হ্যালো ফ্রেন্ড, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, বাড়িতে আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, বাড়িতে ছিলাম এতক্ষণ, সুস্থ আছি। তো বেরিয়ে পড়েছি ফাইনালি। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে এখন টাইম হচ্ছে সাড়ে ছটার মতো বাজে। মানে এখানে এত পরিমাণ দিনের আলো আছে, সূর্য মামা এখনও আছে, যেন মনে হবে এটা দিনের বেলা, মানে সন্ধ্যের দিক হয়ে গেছে, কিন্তু এখানে সন্ধ্যা না। তো বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে পুরো ফ্যামিলিতে। তো সবাইকে, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত আমার একটা নতুন মিনি ব্লগসে। সো আমি Jhilik chakraborty আজকে আবার এসে গেছি আপনাদের সবার সাথে একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। সো এইটা হচ্ছে আমরা এবার বেরিয়ে পড়েছি। এখানে কিছু বলছিলাম, আর রাস্তার এত জানেন তো গাড়ির আওয়াজ আসছে, সো এখন মিউটে আমাকে ভয়েসে বলতে হচ্ছে, ভয়েস ওভারে। সো অবশ্যই কমেন্টে জানাবেন আজকে আমায় কীরম লাগছে। আমার তোমাকে ভালোই লাগছে, বেশ স্মার্ট লাগছে, চুল টুল তুলে বেঁধেছি, চশমা লাগিয়েছি, আর জিন্স টপ তো আমার ফেভারিট একদম, ওটা ছাড়া আমার আর কিছু পরতে ভালোই লাগে না। তো গাড়িতে যথারীতি আমার বর, উনি গাড়ি চালাচ্ছেন, আমার মেয়ে পিছনে বসেছে, আমি আমিও পিছনে বসেই ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছি, কি একটা mini blogs at least shoot করি। সো অনেক দিন হলো আপনাদের সবাইকে কোনো ব্লগস শেয়ার করা হয়নি। সো প্লিজ সাপোর্ট করবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। একদম ছোট করে বানাচ্ছি, কোনো রকম বড় না। তো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার ব্লগস দেখুন, আমার শর্টস দেখুন, আমার এই সমস্ত কিছু দেখুন আর আমাকে সাপোর্ট করুন। আর একটা করে প্লিজ স্টার দেবেন, কেননা একদম রিচ হচ্ছে না। Please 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 please. So চলছে চলছে, এখানে একটু দূরেই যাওয়ার ছিল, গাড়ি করে যাচ্ছে। তো যে যাওয়ার সাথে সাথে আমি ভাবলাম কি তাহলে আমার বন্ধুদের কাছে কেন না একটা শেয়ার করে দিই, সেটা ভালো একটা সুন্দর যে জায়গা যাওয়ার ছিল। সো ফাইনালি যে জায়গাটা যাওয়ার ছিল এখানে এসে গেছি। আমার সোনাকে অ্যাজ ইউজুয়াল যেমন ক্যামেরাম্যান বানিয়ে দিই, আমি এখানটা দাঁড়িয়ে আছি, আমার বর একটু আগে গেছে যেইখানে যেই জিনিসটা নেওয়ার জন্য আমরা বেরিয়েছি আজকে। তো আমি এখানটা দাঁড়িয়েছিলাম, ভাবলাম কেন দাঁড়িয়ে থাকবো, তো একটু যাই হোক ঘোরাঘুরি করি। কিছু বলে লাভ নেই, কারণ সেই আমাকে মিউট করে ভয়েস ওভার দিতেই হবে। সো কিছু বলছিলাম না, জাস্ট ও শ্যুট করছিল। সো শ্যুট করা হয়ে গেছে, এই জায়গা থেকে ফের আমরা চলে গেলাম অন্য একটা যাওয়ার জায়গায় যাওয়ার জন্য। তো সেই জায়গাটা যাওয়ার জন্য আবার আমাদেরকে স্কুটিতে বসতে হলো। সো স্কুটিতে বসে তো এই সেই জায়গায় ফাইনালি আমরা এসে দাঁড়ালাম। আর এখানে শুধু পিছনে সাইডে চারিদিকে আপনারা জানেন বড় বড় বিল্ডিং দেখতে পাবেন, ওটা ছাড়া আর কিছু দেখতে পাবেন না। আর আমার চুলের হাইলাইটটা এবারও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, সেই জন্য আরও আমার মুখের ফেসটার গ্লোটা বা পুরো আলাদা আলাদা দেখতে লাগছে, সেটা আপনারাই কমেন্টে জানাবেন। আমি তবু নিজে নিজেই নিজেকে কমপ্লিমেন্টস দিয়ে দিলাম, বাস আপনারা তো জানাবেন সেটা আমি জানি। তো এই যে সেই জায়গা ফাইনালি, এত গরম এত গরম, সো রোজ দিন এখন আইসক্রিম খাচ্ছি। আমার যদিও ঠান্ডা খাওয়া বারণ, তারপরেও মানছি না। এই তো আইসক্রিম, এই সেই আইসক্রিম যেখানে সুন্দর একদম মলের সামনেই সুন্দর আইসক্রিম পাওয়া যায়। আমরা কুলফি, বড় বড় কি বলে ওটা, I think নামটা ভুলে গেছিলাম, তো ওই কুলফি নিয়েছি। নিয়ে সোনাকে বলি, মানে আমরা সবাই সবার সাথে একটু শ্যুট করছিলাম যে হ্যাঁ খুব খুব ভালো লাগলো আজকের রবিবারের বিকেলটা। তো আশা করি আপনাদেরও খুব খুব ভালো লাগবে। দেখুন এই যে এই যে আইসক্রিমটা আপনাকে ফাইনালি দেখালাম, এটা কি কুলফি I think, kulfi না চকোবার, হ্যাঁ সো আমার সোনা অন্য একটা ফ্লেভার নিয়েছে, আমি একটা অন্য ফ্লেভার নিয়েছি। সো এখানে আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আমি আর নিচের পাইপটা দেখুন কীরম করে চুষছি ছোটো বাচ্চাদের মতো। সো ছোটোদের মতোই তাই, কারণ বড় হয়েছি তো কী হয়েছে, মনটা তো ছোটো, মানুষ যতই বড় হোক তার মনটা শিশুর মতো থাকাই উচিত, মানে সুন্দর একটা পবিত্র মন। তো বাচ্চাদের যেমন মনে কোনো পাপ নেই, নিষ্পাপ সরলতা থাকে, সরল। সো সেই জন্য আমিও এখানে ওই করছিলাম বাচ্চাদের মতোই কিছু একটা কারুকার্য। তো ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকের কমেন্টে অবশ্যই জানাবেন আপনার আমার এই মিনি ব্লগসটা আপনাদের কেমন লাগলো। ঠিক আছে, তাহলে আজকের মতো আজকের সানডে স্পেশাল আউটিংটা খুব খুব সুন্দর হলো, মজা করলাম তো ফ্যামিলিকে নিয়ে অবশ্যই। আর আমার ফ্যামিলি বলতে আমার বর আর আমার মেয়ে, এখানে আর নেই কেউ। তো ঠিক আছে, চলুন তাহলে টাটা বাবা। আজকের মতো আজকের মতো আমার এই মিনি ব্লগসটা আমি এখানেই শেষ করলাম। অন্য আরেকদিন অন্য একটা ব্লগসে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই সুরক্ষিত থাকবেন, বাড়িতে থাকবেন, আর অবশ্যই ঘুরতে যাবেন। আর এই গরমে প্রচুর পরিমাণে জল খান, আর স্পাইসি খাবার দাবার একটু কম খান। এটা জ্ঞান নয়, এটা জাস্ট শরীরের পক্ষেও খুব ভালো। আর ঠান্ডা জাতীয় জিনিস যেমন আইসক্রিম, ডাবের জল, নুন চিনির জল, এইসব একটু বেশি পরিমাণ খান, কারণ এতে আপনার শরীরটা ভালো সুন্দর থাকবে। আর আমার ব্লগস দেখতে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে আজকের মতো আমি এখানে আমার ব্লগসটা শেষ করছি। আবার একটা অন্য একদিন অন্য একটা ব্লগসে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর অবশ্যই বাড়িতে থাকবেন, আর আমার ব্লগস দেখতে থাকবেন। আর একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট।